এগুলো হলো কফি গ্রাইন্ড। তো এই কফি গ্রাইন্ডগুলো এভাবে বাগানে দিতে হবে, কারণ এই কফি গ্রাইন্ডে অনেক শক্তিশালী নিউট্রিশন আছে। এই যে এগুলো কি? এগুলো হচ্ছে শুধু কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া, তারপরে বিভিন্ন কেমিক্যাল সহ মিক্স করা সার, এগুলো বানানো সার, এগুলো কিনতে পাওয়া যায় দেশে। এই সারগুলো
এগুলো পানি ধরে রাখতে সহায়তা করে, প্লাস হচ্ছে গাছের শিকড়টা খুব সুন্দরভাবে স্প্রিড হতে পারে।
হ্যাঁ, পানি ধরে রাখতে সহায়তা করে, মাটিটা নরম থাকে। বাংলাদেশে কিন্তু মাটি শক্ত হয়ে যায়, তখন গাছ ভালো ফলন হয় না আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন এখানে কি অবস্থা, এই যে জমি জমি রেডি করতেছি ইয়া করার জন্য, কচুর জন্য, কচু গাছের জন্য। এবছর কচুর বাগান করবো বাহিরে, তো আমরা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের নিউজিল্যান্ডের কোদাল। <laughs> ইয়েস বাবা।
মাটিগুলো শক্ত থাকে, যার কারণে প্রতি বছর এরকম লুজ করে দিতে হয়।
এই যে এগুলো হচ্ছে বিভিন্ন ঘাসের মূল, এগুলো ফেলে দিতে হয় আসলে।
গড়া শিকড়। এই জায়গাটাতে কি কি আছে বলেন তো?
কোন জায়গায়?
এই জায়গাটাতে
এগুলাতে শুধুমাত্র বাগানে যে ঘাস কাটতাম সবগুলো ঘাস এনে এখানে ফেলেছিলাম, আর কিচেন ওয়েস্ট আছে, তারপরে কিছু
আর কিচেন ওয়েস্ট, মানে আমাদের বাগানের, আমাদের যা যা বাগানের হয় অবশিষ্ট জিনিস, পচা গলা বা ঘরের যে রান্নাঘরের যে জিনিসপত্র, ওইগুলা সব এই জায়গায় ফেলানো হয়।
বাগানে মানে কিচেনের আর কি। এই যে এইভাবে দেখেন, এইভাবে মাটি আলগা করে দিতে হবে, দিয়ে তারপরে কিছু জিনিস মিক্স করবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি মিক্স করি। আচ্ছা, এই যে দেখেন কি মিক্স করতেছি। মাটিগুলো দেখেন কত উর্বর, আবার সাথে আমি আরো কি মিক্স করতেছি, এই যে দেখেন বাবা, এই যে এগুলো কি জানেন? এগুলো হলো কফি গ্রাইন্ড। তো এই কফি গ্রাইন্ডগুলো এভাবে বাগানে দিতে হবে। বাগানে দিলে মাটির সাথে মিক্স করলে, কারণ এই কফি গ্রাইন্ডে অনেক শক্তিশালী নিউট্রিশন আছে বাগানের জন্য, গাছের জন্য। সো আমি এগুলো সবগুলো মিক্স করে দিয়ে তারপর ইয়া করবো। এই বলে এত কফি গ্রাইন্ড কই পাওয়া যায়? কফি গ্রাইন্ড যদি আপনি নিউজিল্যান্ডে থাকেন তাহলে নিউজিল্যান্ডের যে কোনো কফি শপে যেখানে কফি বিক্রি করে যারা, তাদের কাছে এরকম অনেকগুলো ওয়েস্ট হয়, ওরা নর্মালি ফেলে দেয়, তো ওদের কাছ থেকে গেলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন ফ্রি।
ফ্রি।
তবে এটা কিন্তু ফ্রি। ওরা বাগানের জন্য নিউজিল্যান্ডে যে কোনো কফি শপে গেলে, সেটা প্যাক অ্যান্ড সেভ হোক বা বিপি হোক, পেট্রোল স্টেশন, যে কোনো জায়গায় গেলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। তো এইভাবে কফি গ্রাইন্ড দিলে গাছের জন্য অনেক ভালো খাবার হয় গাছে। বাংলাদেশে হয়তো বা আমি জানি না কেউ ফ্রি দিবে কিনা, বা বাংলাদেশে মানুষ পাওয়াটা, বাংলাদেশে এত কফি খায় না এক মানুষ, এদেশে প্রত্যেকটা দোকানে প্রচুর কফি খায়।
বাংলাদেশে পাওয়াটা টাফ।
এবং সো আমরা এটা পুরো বাগানে ছড়াই দেবো এটাতে। এই যে দেখেন, এটা কিন্তু শুধু কফির গুঁড়া, এগুলো হচ্ছে কফি গ্রাইন্ড। এখন দিয়ে আমরা এটাকে আবার মিক্স করে দেব। এই মিক্স করতে গিয়ে আপনি যদি ঘাসের কোনো, এই যে দেখেন মাটি কীরকম নরম হয়েছে এখন, তো এই যে এগুলো হচ্ছে কম্পোস্ট। আমি যেখানে কম্পোস্ট বিক্রি করে সেখান থেকে কম্পোস্ট কিনে না বস্তা রাখছি, তো এগুলো জমিতে দেব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জমিতে প্রতি বছর বছর নতুন নতুন কম্পোস্ট কেন আপনাকে দিতে হবে। আপনি মনে করবেন যে নতুন কম্পোস্ট, নিউজিল্যান্ডে নর্মালি সার পাওয়া যায় না, মানে সার ব্যবহার করা হয় না, বাট এই কম্পোস্টগুলোই অ্যাকচুয়ালি সার। তো এগুলো আমাদেরকে জমিতে দিতে হয় প্রতি বছর। তো এই যে দেখেন জমি, এই যে জমিতে মাটি আলগা করছি, কিন্তু এগুলোতে তো বাংলাদেশে তো ইউরিয়া টিএসপি সার দেওয়া সম্ভব, বাট এখানে আমরা এইসব সার ব্যবহার করি না নর্মালি। তারপরে এই যে দেখেন এই বস্তাতে কি আছে, ও এটা ছিঁড়ে গেছে। এই যে দেখেন, এই যে এগুলো কি, এগুলো হচ্ছে শুধু কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া, তারপরে বিভিন্ন কেমিক্যাল সহ মিক্স করা সার, এগুলো বানানো সার, এগুলো কিনতে পাওয়া যায় দেশে। এই সারগুলো আমরা জমিতে দিয়ে দেব।
এগুলো পানি ধরে রাখতে সহায়তা করে, প্লাস হচ্ছে গাছের শেকড়টা খুব সুন্দরভাবে স্প্লিট হতে পারে।
হ্যাঁ, পানি ধরে রাখতে সহায়তা করে, মাটিটা নরম থাকে। বাংলাদেশে কিন্তু মাটি শক্ত হয়ে যায়, তখন গাছ ভালো ফলন হয় না আর কি। তো এগুলো সমানভাবে স্প্লিট করে দিয়ে তারপর আমরা একটা জমিটা কূপ দিয়ে ফেলে রাখবো, পরে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এসে আবার নতুন করে কূপ দিয়ে তারপর আমরা গাছ লাগাই দিতে পারবো আর কি। তাহলে এই যে মাটিটা, এখানকার মাটিটা, এটা হচ্ছে উর্বর হয়ে যাবে আর কি, এখানে উর্বর হয়ে যাবে। এখানে এই মাটিটাতে খুব শক্তি থাকবে, গাছগুলাতে খুবই মানে যেটাই লাগাবেন আপনি, যাই লাগাবেন খুব ভালো হবে এগুলো।
ও ওয়াও, ওয়াও, আমাদের লিটল গার্ডেনার।
ইয়েস বাবা, তুমি গার্ডেনিং করো?
বাচ্চাদের জন্য কিন্তু এটা একটা ফান, তাই না? বাচ্চারাও শিখে যে ও আমাদের সাথে সাথে সেও কাজ করতেছে, সেটা কাজ হোক আর অকাজ হোক একটা কিছু করতেছে আর কি।
হ্যাঁ, সে খুব ব্যস্ত থাকে, আবার সে খুব হ্যাপি থাকে যে বাবা গার্ডেনিং করতেছে, সেও গার্ডেনিং এ যতটুকু পারতেছে হেল্প করতেছে।
হ্যাঁ,
এবং কম্পোস্ট দেওয়ার পরে এভাবে মিক্স করে নেবেন। এই যে
2-1 সপ্তাহে যদি এভাবে ফেলে রাখা হয় তাহলে কফি গ্রাইন্ডার যেটা তেজ আছে ওটা চলে যাবে।
হুম হুম হুম।